গত পহেলা জুলাই উত্তর কোরিয়ায় উদ্বোধন করা হয় ওনসান কালমা কোস্টাল ট্যুরিস্ট জোন। উদ্বোধনের আগে রিসোর্টটিকে স্থানীয় ও বিদেশি পর্যটকদের জন্য বড় আকর্ষণ হিসেবে ব্যাপক প্রচার করা হয়েছিল। পর্যটন খাত চাঙ্গা করতে কিম জং উনের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ মনে করা হচ্ছিল এটিকে। তবে চালু হওয়ার কয়েক সপ্তাহ পরেই রিসোর্টটিতে বিদেশি পর্যটকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছে। উত্তর কোরিয়ার পর্যটন ওয়েবসাইটে জানানো হয়েছে, সাময়িক সময়ের জন্য বিদেশিরা সেখানে প্রবেশ করতে পারবেন না। কবে বিদেশিদের প্রবেশাধিকার পুনরায় চালু হবে তা জানানো হয়নি। নিষেধাজ্ঞার কারণও স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। এর আগে গেল ফেব্রুয়ারিতে অস্ট্রেলিয়া, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মতো পশ্চিমা দেশগুলোর পর্যটকদের গ্রহণ শুরু করেছিল উত্তর কোরিয়া। তবে কারণ না জানিয়ে কয়েক সপ্তাহের মধ্যে হঠাৎ করে পর্যটন বন্ধ করে দেয় দেশটি। সমুদ্র তীরবর্তী ওনসান শহরের ৪ কিলোমিটার এলাকা জুড়ে নির্মিত এই রিসোর্টে রয়েছে আধুনিক হোটেল, রেস্তোরাঁ, শপিং মল ও ওয়াটার পার্ক। রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, পর্যটন কেন্দ্রটি প্রায় ২০,০০০ মানুষ ধারণ ক্ষমতা সম্পন্ন। রিসোর্টটির নির্মাণ কাজ শুরু হয়েছে ২০১৮ সালে। তবে প্রকল্প শুরুর পর থেকেই শ্রমিকদের নিয়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। দীর্ঘ কর্মঘণ্টা, উপযুক্ত পারিশ্রমিক না দেওয়ার অভিযোগে রিসোর্টটির নির্মাণ নিয়ে সমালোচনাও হয়। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।